দেখতে পারতেছেন যে আসলে কীভাবে মানুষ আসলে ফ্যামিলিকে সুখে রাখার জন্য বের হয়েছে এবং তারা কত পরিশ্রম আসলে করতেছে। এত রোদের ভিতরে আসলে তারা গাড়ি চালাচ্ছে, যারা আসলে অফিসে চাকরি করতেছে, মানে শুধু যে কলম মারলেই হবে যে টাকা আসবে তা না, তাদেরও একটা পরিশ্রম আছে। এবং যারা আসলে রাস্তাঘাটে কাজ করতেছে তাদেরও একটা পরিশ্রম আছে, ঠিক আছে? সবাইকে আসলে ফ্যামিলিকে ভালো রাখার জন্য এবং সুখে রাখার জন্য সবাই এবং ফ্যামিলিকে সব কিছু রাখার জন্যই নিজেরা কাজের উদ্দেশ্যে বের হয়েছে যে জানি ফ্যামিলিটা ভালো থাকে, ঠিক আছে? আসলে নিজের চিন্তা করে না, নিজের চিন্তাটা বাদ দিয়ে ফ্যামিলি চিন্তা করে, জানি ফ্যামিলি সুস্থ থাকে, ভালো থাকে। মানে ফ্যামিলি সুস্থ থাকলে আমার সব কিছু ভালো লাগে, ঠিক আছে? এটাই আসলে আসলে ছেলেদের মূল উদ্দেশ্য, ঠিক আছে? তা আসলে দেখতেই পারতেছেন যে আসলে এত গাড়ি মানে প্রচুর, মানে এত ইয়া করতেছে, আপনার পরিশ্রম করতেছে, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, ঠিক আছে দর্শক? দেখতেই পারতেছেন, মানে আপনার এদিকেও যদি দেখাই আপনাকে, দেখতে পারতেছেন যে আসলে হাজার হাজার গাড়ি এবং পরিশ্রম করার জন্য দোকানপাট থেকে শুরু করে সব কিছুতেই, ঠিক আছে? এবং পরিশ্রমের কোনো শেষ নাই দর্শক, দেখতেই পারতেছেন, ঠিক আছে? যদি দর্শক ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে দর্শক? আসসালামু আলাইকুম।